কি কি মাছ আছে আপনার কাছে?
আমার কাছে ভাই নদীর আছে, নদীর রুই মাছ আর হলো চিংড়ি মাছ
হ্যাঁ, নদীর রুই মাছ আর চিংড়ি মাছ।
আর কাচকি।
আচ্ছা আচ্ছা। এখানে আছে বিশাল বড় একটি বোয়াল মাছ, বিশাল বড় একটি বোয়াল মাছ। ভাই, বোয়াল মাছটা কয় কেজি আছে?
10 কেজি ভাই, 10 কেজি।
10 কেজি। কত করে দিচ্ছেন আজকে? আর এখানে আছে বড় সাইজের শোল মাছ। কত টাকা আছে ভাই ওজন? ওজন কত টাকা আছে এক একটা?
ওজন আছে ভাই 1.5 কেজি, 1 কেজি 400।
1.5 কেজি। আর এখানে আছে, এটা তো খেয়ালই করি না, গজার মাছ। কয় কেজি আছে গজারটা?
গজার মাছ ভাই ব্যস্ত আছি আপনার 1.5 কেজি।
আর এসে বড় বড় পুঁটি মাছ, সরপুঁটি, এক একটাতে রুই মাছের সাইজের। এক কেজিতে কটা উঠবে?
ওটা তো এক কেজি আছে, 1 কেজির উপরে।
আর এখানে একটি বাগান মাছ। হ্যাঁ, কত টাকা ওজন আছে বাগানটা?
4.5 কেজি।
4.5 কেজি। কত করে আজকে?
আসসালামু আলাইকুম দর্শক, ইউটিউব চ্যানেল বাজারহাটে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, চলে এসেছি ধুপখোলা মাঠ সংলগ্ন ধুপখোলা নদীর মাছের বাজারে। এ বাজারে আসলে আপনারা পাবেন বেশ সুন্দর সুন্দর নদীর খাল বিল সব বিভিন্ন ধরনের তরতাজা মাছ। আজ আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এই মাছের দরদাম। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক শেয়ার করে দিবেন। কথা না বাড়িয়ে চলুন আজ ঘুরে ঘুরে দেখি।
কি কি মাছ আছে আপনার কাছে?
আমার কাছে ভাই নদীর আছে, নদীর রুই মাছ আর হলো চিংড়ি মাছ
হ্যাঁ, নদীর রুই মাছ আর চিংড়ি মাছ।
আর কাচকি।
আচ্ছা আচ্ছা। এটা কি নদীর?
হ্যাঁ, এটা নদী।
এটা নদীর রুই মাছ। হ্যাঁ, কত টাকা আছে ওজন এটা?
হ্যাঁ, এটা আপনার 4 কেজি বা 3.5 কেজি হতে পারে।
4 3.5 এরকম। কত করে বেচতেছেন আজকে?
হ্যাঁ, এটা 700 টাকা কেজি।
700 টাকা। আর ব্রিগেডটা
ব্রিগেডটা আপনার লেগে 350 টাকা।
350 টাকা। আর কাজকে
আজকে একবারে 450, 400 টাকা।
একদম 450।
এই মাছটা
হ্যাঁ, আর এই যে এখানে একটা রুই মাছ।
হ্যাঁ,
আর চিংড়ি মাছ ওইটা বড়টা
বড় 1100 টাকা,
1100 টাকা। মাগুরটা
মাগুর 1000 ব্যস্ত আছে, 1200 নিচে।
মাগুর 1000, 1200 নিচে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর পাবদা আছে নদীর 600 টাকা কেজি।
পাবদা, পাবদা কি এটা নদীর?
হ্যাঁ, একবারে 600 টাকা কেজি বড়।
একবারে 600 টাকা কেজি। এক কেজিতে কটা উঠবে?
এক কেজিতে 15 টাকা।
এক কেজিতে 15টা। আর ওইটা একই,
এটা 400 টাকা।
এটা 400 টাকা না? আচ্ছা আচ্ছা, কেজি 350।
হ্যাঁ, কেজি 350।
দর্শক, ঘুরে ঘুরে দেখাচ্ছি কোথায় কি মাছ পাওয়া যায় আর কেমন দামে বিক্রি করে, এর দরদাম আপনাদের জানানোর চেষ্টা করছি। আমি এখন আছি খোলা মাঠ সংলগ্ন ধুপখোলা নদীর মাছের বাজারে। এখানে বিভিন্ন প্রকারের নদী, খাল, বিল সব ধরনের মাছ এখানে পাওয়া যায়। ঘুরে ঘুরে দেখাই এই মাছের দরদাম।
আমি এখন আছি ধুপখোলা মাছ বাজার, ঘুরে ঘুরে দেখাই কি কি মাছ পাওয়া যায়। এখানে আছে বিশাল বড় একটি বোয়াল মাছ, বিশাল বড় একটি বোয়াল মাছ। ভাই, বোয়াল মাছটা কয় কেজি আছে?
10 কেজি ভাই, 10 কেজি।
10 কেজি। কত করে দিচ্ছেন আজকে?
কেজি 1500 ভাই।
কেজি 1500। এটা কোন জায়গার ভাই?
পদ্মা।
পদ্মার মাছ। আচ্ছা আচ্ছা। আর এই চিতলটা?
চিতল কেজি 1500।
চিতল 1500। আর কোরালটা ভাইয়া?
কেজি 1500, 1500।
কোরালটা 1500 টাকা কেজি। আচ্ছা আচ্ছা। দর্শক জানলেন,
বিক্রি হয় আওয়ার সময় এরকম।
দাম চাইবো, কম চাইবো, বেশি চাইবো, এই তো নিয়ম। দর্শক ঘুরে ঘুরে দেখালাম, এখানে বেশ সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। আসুন দর্শক ঘুরে ঘুরে দেখাই কি কি মাছ পাবেন ধুপখোলা মাছের বাজারে। আর এখানে আছে বড় সাইজের শোল মাছ। কত টাকা আছে ভাই ওজন?
হ্যাঁ,
ওজন কত টাকা আছে এক একটা?
ওজন আছে ভাই 1.5 কেজি, 1 কেজি 400।
1.5 কেজি। 1 কেজি 400, 1.5 কেজি এর মধ্যে। কত করে বেচতেছেন আজকে?
কেজি ব্যস্ত আছে ভাই 1200 টাকা, 1200 দেশি।
1200 করে বেচতেছেন। এই কয়টা কি দেশি? এটা কত করে?
এটা কেজি ভাই 2500,
2500। আর এটা
এটা কেজি 1500, 1500।
1600, 1500 টাকা কেজি। আচ্ছা, ফলিটা ভাই
এটা হলো কেজি ব্যস্ত আছে 1000।
কেজি 1000 করে বেচতেছেন। বেচাকেনি হচ্ছে তো ভাই? বেচাকেনি মোটামুটি হচ্ছে, ঠিক আছে, বেচেন।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো,
আর এখানে আছে, এটা তো খেয়ালই করি না, গজার মাছ। কয় কেজি আছে গজারটা?
গজার মাছ ভাই ব্যস্ত আছি আপনার 1.5 কেজি, কেজি 700 টাকা।
কেজি 700 টাকা। 4 কেজি ওজন আছে। আচ্ছা আচ্ছা, ভাই ভালো আছে না? আচ্ছা ঠিক আছে, বেচেন। আর এখানে আমার বিভিন্ন প্রকারের মাছ পাবেন, চাষের, নদীর, হাওরের সব ধরনের মাছ পাবেন এই ধুপখোলা মাছ বাজারে। ঘুরে ঘুরে দেখাচ্ছি কোথায় কি মাছ পাওয়া যায়।
দর্শক দেখুন, প্রচুর মাছ এখানে পাওয়া যায় এই ধুপখোলা মাঠ বাজারে। এখানে বেশ সুন্দর সুন্দর মাছ, এখানে আছে রুই মাছ, কাতল মাছ, আইড় মাছ। হ্যাঁ ভাই ভালো আছি, ভালো আছেন আপনি? আইটা কত করে আজকে?
আছে 1400 এটা।
1400। আইটা কোন জায়গার?
এটা হচ্ছে মেঘনার বড় ভাই,
মেঘনার। 1400 করে ব্যস্ত আছেন বড়টা। আর ছোটটা?
ছোটটা 1200
ছোটটা 1200। আচ্ছা আচ্ছা, বেচা কিনি কেমন?
আছে আলহামদুলিল্লাহ।
মোটামুটি আছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। দর্শক ঘুরে ঘুরে দেখাচ্ছি ধুপখোলা মাঠ বাজার, এখানে কি কি মাছ পাওয়া যায় আপনাদের জানানোর চেষ্টা করছি। এখানে একটি কাতল মাছ দেখতে পাচ্ছেন, তরতাজা কাতল মাছ। কাতল মাছটা কত করে বেচতেছেন? কাতলটা
কতল ভাই 600 টাকা কেজি,
600 টাকা কেজি। আর এই চিংড়িটি
চিংড়ি ভাই 1500 টাকা কেজি।
এটা কোন জায়গা? চিংড়ি তো তাজা দেখা যাচ্ছে, মেঘনার মাছ না? বেশ সুন্দর সুন্দর মাছ পাওয়া যায় এই ধুপখোলা মাঠ বাজারে। আসুন ঘুরে ঘুরে দেখাই কোথায় কি মাছ পাওয়া যায়। দর্শক বন্ধুরা, আমি আছি এখন ধুপখোলা মাঠ বাজার। এখানে বেশ সুন্দর সুন্দর বড় বড় মাছ পাওয়া যায়। ভাই চিংড়ি কত করে বেচতেছেন?
চিংড়ি 1600,
1600 করে বেচতেছেন। কোন জায়গার চিংড়ি এটা? হ্যাঁ, চাঁদপুরের চিংড়ি।
চাঁদপুরের
আর স্টার বাইং?
স্টার ব্যাংক 1200,
স্টার বাইং 1200। আর এটা কি রুই মাছ? রুই কত করে বেচতেছেন?
800।
800 করে বেচতেছেন। বেচে কিনে কেমন হচ্ছে তো? আচ্ছা আচ্ছা। দর্শক ঘুরে ঘুরে দেখাচ্ছি কোথায় কি মাছ পাওয়া যায়। এখানে আছে বড় বড় শোল মাছ, এখানে আছে টাকি মাছ। টাকিটা কত করে বেচতেছেন ভাই?
টাকি 600 বেশি দাদা, 500 টাকা দাদা।
একদম 500। হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর এখানে দেখা যাচ্ছে বড় বড় গজার মাছ, বড় বড় গজার মাছ একটু দেখি। দর্শক দেখুন, বিশাল বিশাল বড় বড় সাইজের জীবিত জীবিত গজার মাছ। গজার মাছটা কতটুকু ওজন আছে দাদা?
কেজি 700 টাকা।
700 করে বেচতেছেন। ওজন কতটুকু?
ওজন আপনার 3 কেজি, 3.5 কেজি হবে।
এই বড়টা কত কেজি? কতটুকু?
বড়টা 3.5 কেজি হবে।
বড়টা 3.5 কেজি। আচ্ছা আচ্ছা। দর্শক জানলেন। আর এখানে আছে কৈ মাছ। কৈ মাছটা কত?
কই মাছ কেজি 1500।
কৈ মাছটা 1500, দেশি মাছ আমাদের। আচ্ছা আচ্ছা। দর্শক দেখুন, বড় বড় সাইজের কৈ মাছ 1500 টাকা কেজি বিক্রি হচ্ছে ধুপখোলা মাঠ বাজারে। আর এখানেও বেশ সুন্দর সুন্দর মাছ আপনারা পাবেন। আমি এখন আছি একেবারে ধুপখোলা মাঠ সংলগ্ন ধুপখোলা মাঠ বাজার। এখানে দেখতে পাচ্ছেন আপনারা কৈ মাছ। দাদা কৈ মাছটা কি ঠিকানা কেজি কত করে দিচ্ছেন আজকে?
কেজি 1500।
1500। এটা কোন জায়গার?
এটা মেঘনা নদীর।
মেঘনা নদীর মাছ। নদীতে কৈ মাছ হয়?
যা নদী তো ওই বর্ষাকাল তোলা জায়গা যায়, বর্ষাকাল তোলা জায়গা তো নদী তো আমাদেরই।
আচ্ছা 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 আচ্ছা।
কথা কইছি, বর্ষাকালে
হ্যাঁ হ্যাঁ, ও এই মাছ, ও আচ্ছা আচ্ছা।
এই মাছ
আর এই যে চিবা মাছ, হ্যাঁ এটা কত করে দিচ্ছেন?
এক কেজি 1000 দাম বাড়তি আছে, 800 900 কেজি 1000 বেশি।
আজকে দাম একটু বাড়তি। আচ্ছা আচ্ছা। আর চিংড়িটা
1500।
চিংড়ি 1500 টাকা কেজি। দর্শক জানালাম আপনার কেমন দামে মাছ বিক্রি হচ্ছে এই ধুপখোলা মাঠ বাজার। বেশ বড় একটি, বিশাল বড় একটি বাজার। আপনারা ঘুরে ঘুরে দেখাচ্ছি কোথায় কি মাছ পাওয়া যায়। এখানে আছে একটি বোয়াল মাছ, বড় সাইজের বোয়াল, চিতল, গজার, শোল, কৈ মাছ, সব ধরনের মাছ আপনারা এখানে পাবেন। দর্শক দেখুন প্রচুর সমাগম, কাস্টমারের ক্রেতা সমাগম। এখানে বেশ সুন্দর সুন্দর মাছ ঘুরে ঘুরে দেখাই। দর্শক বন্ধুরা, আমি এখন আছি ধুপখোলা মাঠ বাজার, ঘুরে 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 দেখাচ্ছি কোথায় কি মাছ পাওয়া যায়। ঘুরে ঘুরে দেখাচ্ছি কোথায় কি মাছ পাওয়া যায়, আপনাদের দেখাচ্ছি। এখানে আছে বড় বড় গজার মাছ, কাতল মাছ। কাকা গজারটা কত করে বেচতেছেন?
750 টাকা কেজি,
750। আর কাতলটা
600 টাকা কেজি।
600 টাকা কেজি। হ্যাঁ, এটি বিক্রমপুরের মাছ, মাশাআল্লাহ।
বিক্রমপুরের মাছ এটা,
এটি
400 টাকা কেজি বেশি।
মাত্র 400 টাকা কেজি বেচতেছেন, অরিজিনাল সবের মাছ।
অরিজিনাল সোপের মাছ এটা, অরিজিনাল
আচ্ছা আচ্ছা, ঘুরে ঘুরে দেখাচ্ছি দর্শক কোথায় কি মাছ পাওয়া যায়। দর্শক কি অবস্থা, ভালো? হ্যাঁ ঠিক আছে। দর্শক ঘুরে ঘুরে দেখাই কোথায় কি মাছ পাওয়া যায়। এখানে আছে বোয়াল মাছ। বোয়াল মাছ কত করে এটা? 700। হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর এখানে আছে বিভিন্ন প্রকারের মাছ। দর্শক দেখুন, এটা কি জীবিত কি? দর্শক দেখুন জীবিতটা কত করে বেচতেছেন?
দাদা এটা 500 টাকা কেজি।
এটা 500 টাকা করে বেচতেছেন। কই কি এটা দেশি আমাদের?
দেশি দেশি দাদা, এটা বিক্রমপুর তালতলা।
কোন জায়গার? বিক্রমপুরের তালতলার মাছ। দর্শক দেখুন বিক্রমপুরের তালতলার মাছ কত করে বেচতেছেন আজকে?
এটা 1500 টাকা কেজি বেশি দাদা।
1500 টাকা কেজি। আচ্ছা আচ্ছা।
টাইম আছে তো কিনা?
আর এখানে আছে বড় বড় শিং মাছ, মাগুর মাছ।
কেজি 22 নিলে 600 এভারেজ 500।
শিং মাগুর কত করে?
শিং মাগুর 1200 টাকা কেজি দাদা।
1200 টাকা কেজি। ইলিশটা কত ভাই?
22 নিলে 500 দেবো।
ইলিশটা 1000 আর 1400 টাকা কেজি। আচ্ছা আচ্ছা। দর্শক এখানে আছে ইলিশ মাছ, এখানে আছে ইলিশ মাছের বাহার। হ্যাঁ, এটা কতটুকু ওজন?
দুটো 1 কেজি
2-1 কেজি। কত করে বেচতেছেন আজকে?
এখন 1400 টাকা কেজি বিকতে আছে।
একদম 1400। আচ্ছা, আর একবার ছোটটা?
এটা বেচে 700 টাকা কেজি।
ছোটটা 700 টাকা কেজি। এক কেজি কয়টা উঠবে? পাঁচটা,
এক কেজি জন্য আমার 4টা 5টা
চারটা পাঁচটা, 700 করে বেচতেছেন। আচ্ছা ঠিক আছে, বেচেন।
আর একটা
দর্শক দেখুন বেশ বড় একটি, এটা কি মাছ ভাই?
একদম 1100 বিক্রি হচ্ছে চিংড়ি মাছ। আর দর্শক দেখুন বড় একটি ব্রিগেড মাছ, তাজা না? আচ্ছা আচ্ছা, এটা কত করে বেচতেছেন ব্রিগেডটা?
এটা দাম চাই 600, হিসাব 500 বিক্রি করে, 400 বিক্রি করে এরকম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নির্দিষ্ট রেট নাই। আর আপনার তেলাপিয়া এটি
তেলাপিয়া মনে করেন যে আমরা 180 টাকা বিক্রি করি।
180 টাকা কেজি। কোন জায়গার মাছ এটা?
এটা আপনার বিক্রমপুরের মাছ।
বিক্রমপুরের মাছ। গন্ধ তো না, মোটামুটি ভালো মাছ। হ্যাঁ আচ্ছা, আপনি কি বিক্রমপুরের মাছ আনেন সবসময়? নলা, পাবদা, বড় বড় পাবদা, এটা তো চাষের। আর এসে বড় বড় পুঁটি মাছ, সরপুঁটি, এক একটাতে রুই মাছের সাইজের। এক কেজিতে কটা উঠবে?
এটা তো এক কেজি আছে, এক কেজির উপরে। আবার দেখা গেল এক কেজি আবার দুইটা উঠতেছে।
দুইটা উঠতেছে। কত করে বেচতেছেন এটা?
অনেক বড় সাইজ। এটা হলো মেঘনা নদীরটা,
মেঘনা নদীর। কত করে বেচতেছেন?
এটা 400 500 যার থেকে যেরকম নিতে পারে, মানে নির্দিষ্ট করে নেওয়া।
400 500, যাতে যা নিতে পারতেছেন। আর এই পাঙ্গাসটা
পাঙ্গাসটা হলো চাষের, এটা আমরা মনে করেন যে 250 220 200 বিক্রি করি।
চাষের 250 220-এর মধ্যে। ঠিক আছে, ঠিক আছে। দর্শক আসুন আমরা ঘুরে ঘুরে দেখি আর কোথায় কি মাছ পাওয়া যায়। এখানে বেশ সুন্দর সুন্দর মাছ আছে, কৈ মাছ, চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি, ছোট চিংড়ি, বিভিন্ন প্রকার মাছ পাবেন। আর এখানে আছে বড় বড় শোল মাছ। শোলটা কত করে বেচতেছেন? শোলটা কত? 800। শোল বিক্রি হচ্ছে 800 টাকা কেজি। আর এখানে আছে চেউয়া বাইলা। চেউয়া বাইলা কত করে বেচতেছেন?
800 করে
800 একদম ভাই। আচ্ছা আচ্ছা। আর এখানে একটি বাগান মাছ, হ্যাঁ, কতটুকু ওজন আছে বাগাইটা?
বাগাই 4.5 কেজি,
4.5 কেজি। কত করে আজকে?
1200 টাকা কেজি।
1200 টাকা কেজি। আর এখানে আছে আইর মাছ। আর এটা কোন জায়গার?
1600 পদ্মার 1600 করে কেজি, 1600।
1500 টাকা কেজি, 1600 টাকা কেজি। আচ্ছা আচ্ছা। দর্শক ঘুরে ঘুরে দেখাচ্ছি কোথায় কি মাছ পাওয়া যায়। বেশ সুন্দর সুন্দর মাছ পাবেন। এখানে আছে গজার মাছ, সুন্দর সুন্দর তরতাজা মাছ এখানে পাবে। ঘুরে ঘুরে দেখাচ্ছি।
চিত্র কেমন লাগলো আপনাদের? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন, আর আমাদের চ্যানেল বাজার হাটকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম দুর্দান্ত ভিডিও দেখতে আমাদের সাথে যুক্ত থাকুন। দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে। সবাই ভালো থাকবেন।